আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকের নীলাচল আসছি। নীলাচলে একটি ঘর রয়েছে যেটা গাছের উপর বাধাই করা। এই ঘরের ভিতর দিয়ে আমরা অনেকগুলো পাহাড় উপভোগ করলাম এবং নীলাচলের আশেপাশের স্থানগুলো ভালো করে দেখা যায় এই ঘরটির ভিতর দিক থেকে, এবং ঘরটির ভিতরে মুক্ত বাতাস বয়ে যাচ্ছে। আপনারা অবশ্যই আসবেন, এই ঘরটিতে কিছু সময় বসবেন, খুবই ভালো লাগবে। এই ঘরটিতে তিনজনের বেশি উঠা যাবে না, সেটা গাছের জায়গা লেখা দেখে দেখতে পাচ্ছি আমরা। এই গাছটিতে কিছু লেখা আছে, উঠা নিষেধ, তিনজনের বেশি উঠা নিষেধ।